আজ রান্না হবে বাঙালির শ্রেষ্ঠ খাবার। বাঙালির শ্রেষ্ঠ খাবার বলতে কি বলতো? খিচুড়ি। খিচুড়ি পছন্দ করে না এমন মানুষ খুব কমই রয়েছে, আর বাঙালিদের মধ্যে খিচুড়ির পছন্দ করে বেশিরভাগজন। তো বাঙালির শ্রেষ্ঠ খাবার বললেই আগে চলে আসে খিচুড়ির কথা। তো যাই হোক, আজকে আমি রান্না করব খিচুড়ি। তার জন্য দেখো গোবিন্দভোগ চাল আমি নিয়ে নিয়েছি। এখানে 500 গ্রাম গোবিন্দভোগ চাল রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি ডাল নিয়েছি, মুগের ডাল, সোনা মুগ ডাল। এখানে মুগের ডাল রয়েছে তোমার 300 গ্রাম মতো মুগের ডাল। তো সবার প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ডালটা আমি ভেজে নেব। দেখো ডালটা দিয়ে দিচ্ছি, ডালটা প্রথমে ভেজে নিতে হবে। মেঘলা ওয়েদার আর তার মধ্যে ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে। তোমাদের দাদা ভাই অনেকদিন ধরেই বলছিল যে খিচুড়ি খাবো, তো আজকে বৃষ্টি হচ্ছে বলে দাদা ভাই বললো যে আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য একটু খিচুড়ি বানাও। তো ডালটা ভালো করে প্রথমে ভেজে নেব। কাঁচা ডালটা চালের মধ্যে একসাথে দিলে একটা খুব বাজে গন্ধ বেরোয়, ডালের একটা গন্ধ আছে, সেটাই কাঁচা গন্ধ। সেরকম ভেজে নিলে কোনো গন্ধ থাকবে না, খেতে দুর্দান্ত লাগবে। আর যেহেতু আজকে সারা দিন বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, এই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে খিচুড়ি হলে তো আর কোনো কথাই হবে না। তো সেই জন্য আজকে বাড়িতে খিচুড়ি রান্না হচ্ছে। তো বৃষ্টির মধ্যে খিচুড়ি, উফ যা দারুণ লাগবে। তো অনেক দিন হলো খিচুড়ি খাইনি, আজকে বৃষ্টি হচ্ছে বলেই খিচুড়ির আইডিয়াটা প্রথমেই মাথায় আসলো। তো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমি Priyanka Bala, Priyanka Bala YouTube channel থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খিচুড়িটা কিভাবে রান্না করছি দেখতে। আর ডালটা ভালো ভাজা হয়ে গেলে খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোবে, মুগের ডাল থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে। তো এই ডালের কথাই বলতে গেলেই বলি, এখানে কিন্তু মুসুর ডাল বা অন্য কোনো ডাল দিলে ভালো লাগবে না, খিচুড়ির মধ্যে মুগের ডালটাই বেশি ভালো লাগে। তো এখন মোটামুটি ডালটা ভাজা হয়ে গিয়েছে, ডালটা আমি ধুয়ে নেব, একটা পাত্রের মধ্যে ঢেলে নেব, নিয়ে ভালো করে ডালটাকে ধুয়ে নেব।
প্রচণ্ড গরম, হাত দেওয়া যাবে না, সেই জন্য খুন্তির সাহায্যে একটুখানি ডালটা নাড়াচাড়া করব, করে ধুয়ে নেব। আরও একবার একটু জল দেব। হ্যাঁ, এখন ঠান্ডা হয়ে গিয়েছে। জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি এখন জল দিয়ে দিচ্ছি। হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। এখন এই যে ডালটা, এটা আমি দিয়ে দেব। ডালটা প্রথমে সেদ্ধ বসাবো। দিয়ে দিয়েছি। এখন একটু খুন্তি দিয়ে একটুক্ষণ নেড়ে দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। এটা ডালটা প্রথমে অর্ধেক সেদ্ধ হবে, তারপর কিন্তু এর মধ্যে চাল দেব। ততক্ষণে খিচুড়ির মধ্যে যে সবজিগুলো দেবো সেগুলো একটু রেডি করে নিই। দেখো ডাল ফুটে গিয়েছে আর অর্ধেকটা কিন্তু ডাল সেদ্ধ হয়ে গিয়েছে। মা বলেছে অর্ধেক সেদ্ধ হয়ে গেলে তারপর চাল দিতে। প্রত্যেকবারে মাই খিচুড়ি রান্না করে, আজকে আমি করব। তো দেখো এখন দিয়ে দেবো এই যে চাল, গোবিন্দভোগ চালটা দিয়ে দিয়েছি। আহ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো যাই হোক, ততক্ষণ ফুটুক। আর এদিকে আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এখানে সবজিটা কষিয়ে নেব। খিচুড়ির মধ্যে অনেক সবজি দেবো, সেগুলো আগে রান্না করে নেব। তেল দিয়ে দেবো কড়াইতে। আর এই যে দেখো আমি সবজি নিয়ে নিয়েছি, এর মধ্যে রয়েছে বিনস রয়েছে, গাজর রয়েছে, কুমড়ো রয়েছে, ফুলকপি রয়েছে আর এই আলু রয়েছে। তো মোটামুটি খিচুড়িতে যত সবজি লাগে সব কিছু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে এখন ভেজে নেব, ভালো করে কষিয়ে নেব, তারপর আমি খিচুড়ির মধ্যে দেব। দেখো আমি তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজিগুলো ভালো করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেব জিরে ফোড়ন।
শুকনো লঙ্কা দেবো, আর দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি। সবজিগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে আগে ফুলকপিটা দেবো, ফুলকপি আর আলু। তো আলু ফুলকপি মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখো ফুলকপিগুলোও ভাজা হয়েছে আর আলুগুলোও ভেজে নিয়েছি। এখন যে আদার্স যে সবজিগুলো এগুলো দিয়ে দেবো। টমেটো দিয়ে দেবো। তো এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে আদা বাটা, জিরে, ধনে একসাথে সব বেটে দিয়েছি, রাঁধুনি।
মশলাগুলো দিতে যা সুন্দর গন্ধ বেরোচ্ছে, এখানেই মনে হচ্ছে অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে। মোটামুটি সবজিটা ভালো কষানো হচ্ছে। এরপর আমি এটাকে দিয়ে দেবো এই হাঁড়ির মধ্যে। চাল ডাল অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। সবজি কষানোর সময় একটু চিনি দিয়ে দেবো। তো আমি আর সবজি কষাবো না, এগুলো এখন দিয়ে দেবো হাঁড়ির মধ্যে, দিলে ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। প্রচণ্ড গরম, এই দেখো হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। চাল আর ডাল অর্ধেক অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন সব সবজিগুলো দিয়ে দেবো। এবার কড়াই ধরে দিয়ে দেবো।
কেমন হচ্ছে খিচুড়িটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। বক বকিয়ে খিচুড়ি ফুটছে, আর কাঁচা লঙ্কার গন্ধটা যাতে খুব ভালো আসে তার জন্য আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর লবণ তো আর একটু দিতে হবে খিচুড়ির মধ্যে, লবণ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ লবণ। আর একটুখানি চিনিও দিয়ে দেবো, খিচুড়ির মধ্যে দেওয়া হয়নি, সবজির মধ্যে দিয়েছিলাম। তলায় যাতে বসে না যায় সেদিকটাও খেয়াল রাখতে হবে, তার জন্য কিন্তু বারে বারে খিচুড়িটা এরকমভাবে নাড়াচাড়া করতে হবে, খুন্তির সাহায্যে বা যে কোনো হাতার সাহায্যে এরকম নাড়াচাড়া করে দিতে হবে যাতে একদম লেগে না যায়। এরকমভাবে যদি খিচুড়ি রান্না করো বাড়ির সবাই একদম আঙুল চেটে পুটে খাবে। খুবই সুস্বাদু একটা রেসিপি আর খুব স্বাস্থ্যকর একটা রেসিপি, প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে খিচুড়িতে। তো এগুলো বাচ্চা থেকে বয়স্ক সবাই এই খিচুড়িটা খুব ভালোভাবে উপভোগ করে কিন্তু খেতে পারবে। চাল আর ডাল আমার অর্ধেক সেদ্ধ হওয়ার পরই কিন্তু আমি সবজিগুলো দিয়েছি। সব কিছু সেদ্ধ হয়ে গেছে নাকি একটু দেখে নেব, বিশেষ করে ফুলকপিটা। তো পুরোপুরিভাবে সব সেদ্ধ হয়ে গিয়েছে আর কালারটাও খুব সুন্দর চলে এসেছে খিচুড়িতে। তো দেখো খিচুড়িটা হয়ে গিয়েছে। খিচুড়ি নামানোর আগে আগে আমি ঘি দিয়ে দেব। আর খুব বেশি ঘন রাখবো না, কারণ খিচুড়ি নামানোর পর কিন্তু অনেকটাই বসে যায়। একটু পাতলা পাতলা রাখলে কি হয়, খিচুড়িটা খুব বেশি ঘন হয় না। আর একটুখানি সামান্য একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দেবো।
আহ, ঘি আর গরম মশলাটা দিতে কি সুস্বাদু গন্ধ! তোমরা যারা খিচুড়ি পছন্দ করো, বৃষ্টির দিনে আর বসে না থেকে খিচুড়ি রান্না করা শুরু করে দাও, কারণ খিচুড়ি বৃষ্টির দিনে খেতে জাস্ট দারুণ লাগে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে খিচুড়িটা এবার সবাইকে পরিবেশন করব। তো খিচুড়ি তো হয়ে গিয়েছে, খিচুড়ির সাথে খাওয়ার জন্য এই যে ডিম ভেজেও নিচ্ছি। তো এখন প্লেট নিয়ে নিয়েছি, খিচুড়িটা সবাইকে দেবো খেতে, গরম গরম খিচুড়ি। তো চলো গরম গরম খিচুড়ি আগে বাবা মা তোমাদের দাদাভাই সবাইকে দেবো। খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। গরম গরম খিচুড়ি বাঙালির শ্রেষ্ঠ খাবার, তো এই স্বাদের কোনো ভাগ হবে না। এখন নিয়ে নিচ্ছে এই যে ল্যাবড়া, খিচুড়ির সাথে তো ল্যাবড়াটাই বেশি ভালো লাগে। তার সাথে কিন্তু নিয়ে নেবো একটুখানি ডিম ভাজা। তো আজকের খিচুড়ি স্পেশাল ভিডিওটা কেমন হয়েছে, তো এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট তোমরা Priyanka Bala ইউটিউব চ্যানেল থেকে সবসময় পেতে থাকবে। আজকের এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। পরের দিন একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। টাটা।